আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনি স্টুডেন্ট যুক্ত করবেন। তার জন্য আপনাদেরকে প্রথমে একাডেমি পার্ট থেকে স্টুডেন্ট এবং ক্রিয়েট স্টুডেন্টে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে আমাদের এখানে একটি ইনপুট ফর্ম শো হবে। এই ইনপুট ফর্ম থেকে আমাদেরকে প্রথমেই মিডিয়াম নির্বাচন করতে হবে। আর এখানে অবশ্যই প্রিডিফাইন্ড ডাটা থাকবে, সুতরাং আপনি চাইলেও এখানে টাইপ করে দিলে কাজ করবে না। তো এই জন্য আপনাদেরকে অবশ্যই ড্রপডাউন থেকে বাংলা মিডিয়াম, যেহেতু আমাদের তাই আমরা বাংলা মিডিয়াম সিলেক্ট করে নিলাম। এই মুহূর্তে আমরা হচ্ছে এখানে ডাটাগুলোকে যুক্ত করব। তো এখান থেকে আমরা প্র্যাকটিস হিসাবে প্রথম একটি ডাটা অ্যাড করব। এই ডাটাটি অ্যাডমিশনের ডাটা, সুতরাং আমাদেরকে দুইটা পার্টে কাজ করতে হয়। প্রথমে হচ্ছে স্টুডেন্ট রেজিস্ট্রেশন করাতে হয়, যে ডাটাগুলো সবসময় পরবর্তী ধাপে অ্যাডমিশনের সময় প্রয়োজন হয়। আর অ্যাডমিশন হচ্ছে তার পরের ধাপ, অর্থাৎ রেজিস্ট্রেশন করার পরের ধাপ হচ্ছে অ্যাডমিশন। তবে এই সফটওয়্যারের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনি চাইলে রেজিস্ট্রেশন করাকালীনই চা এখান থেকে টিক মার্কে ক্লিক করে তাকে অ্যাডমিশনেও যুক্ত করে দিতে পারবেন। তো আমরা এই মুহূর্তে অ্যাডমিশন সহ দেখানোর চেষ্টা করব। তো এই ক্ষেত্রে আমরা প্রথমে মিডিয়াম সিলেক্ট করলাম, তারপর এখান থেকে গ্রুপ সিলেক্ট করব। আমরা জানি class one two three four five পর্যন্ত প্রাইমারি, তারপর সেকেন্ডারি, এইভাবে হচ্ছে গ্রুপিং করা হয়। আর এই গ্রুপিংটা আমাদের এখান থেকে সিলেক্ট করে নিব। এই মুহূর্তে যেহেতু আমরা প্লে সিলেক্ট করতেছি, তো আমরা প্লে সিলেক্ট করব। তারপর এখান থেকে আমাদের সেশনটা সিলেক্ট করে নিব এবং তারপরের ধাপে হচ্ছে আমরা এই প্লে ব্যাচটা সিলেক্ট করে নিব। সুতরাং এটা হচ্ছে আমাদের প্লে ব্যাচ দুই হাজার পঁচিশ। তারপর এখানে আমরা স্টুডেন্টের নাম দিব। তার জন্য এখান থেকে আমরা স্টুডেন্টের নামটি কপি করে নিচ্ছি এবং তারপর দিব স্টুডেন্টের মোবাইল নাম্বার। এখানে যেহেতু দুটি মোবাইল নাম্বার আছে, সুতরাং আমরা চাইলে এখানে দুটি মোবাইল নাম্বার যুক্ত করতে পারবো। যদি স্টুডেন্টের ডেট অফ বার্থ থাকে তাহলে আমরা দিতে পারবো, কিংবা এই ইনপুট ফর্মগুলো পরবর্তীতেও আমরা এডিটের মাধ্যমে অ্যাড করে নিতে পারবো। এবং তারপরের ধাপে আমরা তাকে, যেহেতু এই ব্যাচটা সেশন সেকশনটা রোজ সেকশন, সুতরাং এখান থেকে আমরা রোজ এবং তার রোল নাম্বার এক দিয়ে অ্যাডমিশনে যুক্ত করে দেব। রোজ এবং এক এখান থেকে ক্লিক করে আমরা রেজিস্টারে ক্লিক করে নিব।
এবং আমরা সফলভাবে একটি স্টুডেন্ট রেজিস্ট্রেশন করাতে এবং অ্যাডমিশন করাতে সক্ষম হয়েছি। সুতরাং এটা সাকসেসফুলি হয়েছে কিনা আমরা এখন একাডেমি থেকে চেক করব।
হ্যাঁ আদনান। হ্যাঁ অমিত ভাই। বাসায়, বাসায়।
এই যে আমরা সাকসেসফুলি এখানে স্টুডেন্টটা অ্যাড করাতে সক্ষম হয়েছি, কারণ এখানে ড্রপডাউন থেকে আমরা প্লে সিলেক্ট করলেই আমরা প্লের সবগুলো স্টুডেন্ট দেখতে পারবো।
না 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 না, পোস্টিং চলতেছে বাট অর্ডার করতেছে না।
এবং এখানে যখন সিলেক্ট করার সাথে সাথে আমরা এখানে ডাটাগুলো এখন চাইলেই আবার ইনপুট করতে পারবো।
পোস্টিং তো প্রায় আধা ঘন্টা। হুম।